আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এগ্রিকালচার বিডিতে স্বাগতম। তো আমাদের এখানে এখন হাল চাষ শুরু হয়ে গেছে। এখন বীজতলা জাবর দেওয়া হচ্ছে, এগুলা বীজতলা করা হবে। আর এই পাওয়ার টিলারটি হলো সাইফিং 28 ব্লেডের পাওয়ার টিলার। এটি দিয়ে এক সিজন হাল চাষ করা হয়েছে এবং দ্বিতীয় সিজন চালানো হইতেছে। গত বুড়োর সিজনেও অনেক ধান চাষ করা, অনেক জমি চাষ করা হয়েছিল, এবারও চাষ করা হচ্ছে। বলতে গেলে একদম নতুনের মতোই রয়েছে, কোনো প্রকার সমস্যা এখনো হয়নি। যারা ভাবেন 28 ব্লেড পাওয়ার টিলার অনেক সমস্যা করে, আসলে না, 28 ব্লেড পাওয়ার টিলার কোনো প্রকার সমস্যা করে না, অনেকটা ভালো করে ভালোভাবে চাষ করা যায়, কোনো সমস্যা নেই। সার্ভিসও ইনশাল্লাহ অনেকটা ভালো দেয়। ইঞ্জিন 25 গোড়া হওয়ার কারণে অনেক সুন্দর চাষ করা যায়। 25 ঘোড়া ইঞ্জিন, শক্তিটাও আসলে অনেক।